আমি আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি jharna official চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন।
ओम जय जगन्नाथ हरे, जय जगन्नाथ हरे, चतुर्भुज जगन्नाथ। ओम जय जगन्नाथ हरे, जय जगन्नाथ हरे, चतुर्भुज जगन्नाथ, कंठ शोभित पद्मनाभ।
জগন্নাথপুরীতে একাদশীকে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয় কেন? সত্যি জানলে আপনি চমকে যাবেন। ভক্তবৃন্দ, আজ আমি আপনাদের এমন একটি কাহিনী শোনাব যা জগন্নাথপুরীর পবিত্র ভূমির সঙ্গে জড়িত। এমন এক কাহিনী যা আপনার মনকে স্পর্শ করবে, আত্মাকে নাড়া দেবে এবং আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করে তুলবে। এটি প্রেমের, ভক্তির, ত্যাগের এবং সর্বোপরি ভগবানের অপার করুণার কাহিনী। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদের নিজস্ব চ্যানেল ঝর্ণা অফিসিয়ালে আবার স্বাগত জানাচ্ছি। আজ আমরা এক নতুন কাহিনী ও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের কাহিনীটি অত্যন্ত জ্ঞানবর্ধক এবং প্রেরণাদায়ক। কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ। শাস্ত্রে বলা হয়েছে, অসম্পূর্ণ রাখা কাহিনী দুঃখ ও পাপের কারণ হয়, তাই এটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আর যদি আপনি আপনার মায়ের প্রতি সত্যিকারের ভালোবাসা রাখেন, তাহলে এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে মা লিখে আপনার সমর্থন জানান। তাহলে বিলম্ব না করে শুরু করা যাক আজকের এই প্রেরণাদায়ক কাহিনী। কলিঙ্গ প্রদেশের সেই পবিত্র ভূমি, যেখানে সমুদ্রের ঢেউ মন্দিরের দেয়ালকে চুম্বন করে, যেখানে প্রতিটি শ্বাসে জয় জগন্নাথ ধ্বনি বাজে, যেখানে ভগবান স্বয়ং নীলামাধব রূপে বিরাজমান। এটি সেই পবিত্র স্থান যেখানে দ্বাপর যুগ থেকে আজ পর্যন্ত ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার অদ্ভুত ত্রিমূর্তি অধিষ্ঠিত। কিন্তু ভক্তবৃন্দ, জানেন কি, এই পবিত্র ধামে এমন একটি প্রথা আছে যা সমগ্র বিশ্বে কোথাও দেখা যায় না। যখন সারা বিশ্বে একাদশীর ব্রত পালন করা হয়, যখন প্রতিটি ঘরে একাদশী মাতার পূজা হয়, তখন জগন্নাথপুরীতে একাদশীকে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়। হ্যাঁ ভক্তবৃন্দ, আপনি ঠিক শুনেছেন, একাদশীকে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়। কেন? এর পিছনে কি কারণ? একাদশী কি কোনো অপরাধ করেছিলেন? তাকে কি কোনো অভিশাপ দেওয়া হয়েছিল? নাকি এটি ভগবানের কোনো বিশেষ লীলা? আসুন আমি আপনাদের সেই সময় নিয়ে যাই যখন এসব ঘটেছিল। এটি সত্য যুগের কথা, যখন ধর্ম চরমে ছিল, যখন ভক্তি জীবনের ভিত্তি ছিল। সেই সময় এই ভূমিতে এক রাজা রাজত্ব করতেন, নাম তার মহারাজ ইন্দ্রদ্যুম্ন। তিনি বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তার সমগ্র জীবনই ভগবানের সেবায় উৎসর্গিত ছিল। মহারাজ ইন্দ্রদ্যুম্নের একটি মাত্র স্বপ্ন ছিল, ভগবান বিষ্ণু যেন তার রাজ্যে, তার ভূমিতে স্বয়ং প্রকট হন এবং চিরকাল সেখানে বিরাজমান থাকেন।
দিনরাত তিনি এই চিন্তায় মগ্ন থাকতেন। রাজকাজে মন বসত না। দরবারে বসে থাকলেও মন ভগবানের ধ্যানে রত থাকত। একদিন মহারাজের সাক্ষাৎ হল এক সাধুর সঙ্গে। সেই সাধু সাধারণ সন্ন্যাসী নন, তিনি মহান তপস্বী নারদ মুনির শিষ্য। তিনি রাজাকে বললেন, সমুদ্র তীরে নীলাচল পর্বতে এক গুহা আছে, যেখানে নীলামাধব নামে ভগবান বিষ্ণুর এক অদ্ভুত মূর্তি বিরাজমান। সেই মূর্তি নীল বর্ণের এবং তাতে অদ্ভুত দিব্য শক্তি। এ কথা শুনে মহারাজের হৃদয় আনন্দে লাফিয়ে উঠল। তিনি তৎক্ষণাৎ উঠে মন্ত্রীদের বললেন, চলো আমরা সেই পবিত্র স্থানে যাই। কিন্তু সাধু তাকে থামিয়ে বললেন, মহারাজ ধৈর্য ধরুন, সেই মূর্তি সকলকে দর্শন দেন না, কেবল যার হৃদয় সম্পূর্ণ পবিত্র, যার ভক্তিতে লেশমাত্র ছল কপট নেই, তিনিই তাকে দেখতে পান। মহারাজ বললেন, তাহলে আমি কিভাবে তাকে দেখতে পাব? সাধু মৃদু হেসে বললেন, তপস্যা করতে হবে মহারাজ, কঠোর তপস্যা, আর সর্বোপরি একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী মাতার কৃপাই ভগবান প্রসন্ন হন। এ কথা শুনে মহারাজ সেই মুহূর্ত থেকে একাদশী ব্রতের সংকল্প নিলেন। প্রতি একাদশীতে তিনি নির্জল ব্রত পালন করতে লাগলেন। সারাদিন ভগবানের নাম জপ করতেন, সারা রাত জাগরণ করতেন। তার ভক্তি দেখে প্রজারাও প্রভাবিত হতে লাগল। ধীরে ধীরে সমগ্র রাজ্যে একাদশীর মাহাত্ম্য বাড়তে লাগল। এভাবে 12 বছর কেটে গেল। 12 বছরের কঠোর তপস্যা, 12 বছরের অবিরাম ব্রত। মহারাজের শরীর কৃশ হয়ে গিয়েছিল, মুখে তেজ ছিল, কিন্তু শরীরের শক্তি ক্ষীণ হয়ে এসেছিল। কিন্তু তার মন অটল ছিল, বিশ্বাস অটুট ছিল। 13 বছরের প্রথম একাদশীর দিন যখন মহারাজ ধ্যানে বসেছিলেন, তখন তার কানে এক দিব্য আওয়াজ এলো। সেই আওয়াজ বলছিল, ইন্দ্রদ্যুম্ন, ওঠো, তোমার তপস্যা সফল হয়েছে। নীলাচল পর্বতে যাও, সেখানে তোমার নীলামাধবের দর্শন মিলবে। মহারাজের চোখ খুলে গেল, তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। 12 বছরের প্রতীক্ষার ফল মিলতে চলেছে। তিনি তৎক্ষণাৎ উঠে সেবকদের সঙ্গে নীলাচলের দিকে রওনা দিলেন। সমুদ্র তীরে ঘন জঙ্গলের মধ্য দিয়ে উঁচু পর্বতে চড়ে তারা সেই গুহায় পৌঁছলেন। অন্ধকার গুহার মধ্যে এক অদ্ভুত দিব্য জ্যোতি জ্বলছিল। সেই জ্যোতির মাঝে বিরাজমান নীলামাধব, ভগবান বিষ্ণুর সেই অপূর্ব রূপ। মহারাজ চরণে লুটিয়ে পড়লেন, কাঁদতে লাগলেন। 12 বছরের সঞ্চিত ভাব ফেটে পড়ল। তিনি বললেন, হে প্রভু, আমি ধন্য হয়েছি, আমার জীবন সার্থক হয়েছে, এখন আর কিছু চাই না। কিন্তু ভগবান বললেন, না ইন্দ্রদ্যুম্ন, তোমার কাজ এখনও শেষ হয়নি। তোমাকে একটি ভব্য মন্দির নির্মাণ করতে হবে, যেখানে আমি চিরকাল বিরাজমান থাকব। কিন্তু এই মূর্তি নয়, এক নতুন রূপ, এমন অদ্ভুত রূপ যা আগে কখনো দেখা যায়নি। মহারাজ জিজ্ঞাসা করলেন, কেমন রূপ প্রভু? ভগবান বললেন, ধৈর্য ধরো, সময় এলে সব স্পষ্ট হবে। তুমি মন্দির নির্মাণ শুরু করো। মন্দির তৈরি হলে আমি স্বয়ং নতুন রূপে প্রকট হব। মহারাজ ফিরে এলেন। মনে উৎসাহ ছিল, কিন্তু জিজ্ঞাসাও ছিল, সেই নতুন রূপ কেমন হবে?
কিন্তু তিনি ভাবলেন, এ তো ভগবানের লীলা, সময় মতো সব জানা যাবে। মহারাজ তৎক্ষণাৎ মন্দির নির্মাণের কাজ শুরু করালেন। দেশ বিদেশ থেকে কারিগর আনালেন। সর্বোত্তম শিল্পী, কুশল কারিগর, সোনা রূপো ব্যবহার করা হলো, রত্ন দিয়ে সাজানো হলো। এমন মন্দির হবে যাতে স্বর্গের দেবতারাও ঈর্ষা করবেন। মন্দির নির্মাণ চলছিল। মাসের পর মাস কেটে গেল। দেওয়াল উঠল, গম্বুজ তৈরি হলো। এখন কেবল মূর্তির অপেক্ষা। একদিন সমুদ্রে প্রচণ্ড ঝড় উঠল। এমন ঝড় যে সকলে ভয় পেয়ে গেল। ঝড়ের পর সমুদ্র তীরে একটি বিশাল নিম গাছ ভেসে এসে পড়ল। সেটি সাধারণ গাছ নয়, তাতে দিব্য সুবাস বেরোচ্ছিল, অদ্ভুত তেজ ছিল। মহারাজ খবর পেল। তিনি দৌড়ে এলেন। বুঝলেন এ ভগবানেরই সংকেত। তিনি ঘোষণা করালেন, যে এই মূর্তিগুলি তৈরি করতে পারবে সে এগিয়ে আসুক। কিন্তু কেউ এলো না, কারণ গাছটি অদ্ভুত। কোনো যন্ত্র তাতে কাজ করছিল না। বাটালি ভেঙে যাচ্ছিল, করাত ভেঙে যাচ্ছিল, কোনো কারিগর কাটতে পারছিল না। মহারাজ চিন্তিত হয়ে পড়লেন, এত বড় মন্দির তৈরি হলো, কিন্তু মূর্তি কিভাবে হবে? তিনি প্রতিদিন সেই গাছের কাছে এসে ভগবানের কাছে প্রার্থনা করতেন। একদিন এক বৃদ্ধ কাটুরে এলেন, সঙ্গে তার নাতি। বৃদ্ধ বললেন, মহারাজ, আমি এই মূর্তিগুলি তৈরি করে দেব, কিন্তু এক শর্ত। আমি 21 দিন এক বন্ধ ঘরে কাজ করব। সেই সময় কেউ, আপনিও না, ঘরের দরজা খুলবেন না। 21 দিন পর মূর্তি তৈরি হবে। মহারাজের কাছে শর্তটি অদ্ভুত লাগল, কিন্তু অন্য উপায়ও ছিল না। তিনি রাজি হলেন। বৃদ্ধ কাটুরে ও নাতি গাছটিকে বড় ঘরে রেখে ভিতর থেকে দরজা বন্ধ করে দিলেন। এবার অপেক্ষা শুরু। প্রথম দিন গেল, দ্বিতীয় দিন গেল। ঘরের ভিতর থেকে হাতুড়ি ছেনির আওয়াজ আসছিল। মহারাজ প্রতিদিন এসে দরজার বাইরে দাঁড়িয়ে ভগবানের নাম জপ করতেন। দশম দিন এলো, আওয়াজ এখনও আসছিল। মহারাজের বিশ্বাস হলো কাজ হচ্ছে। একাদশ দিন এলো, একাদশীর দিন। মহারাজ সেদিনও ব্রত রেখেছিলেন। সমগ্র রাজ্যে একাদশী পালিত হচ্ছিল, কিন্তু মহারানীর মন অস্থির। তিনি ভাবলেন, ভিতরে কি হচ্ছে কে জানে, কোথা থেকে এলো এই বৃদ্ধ, সত্যি মূর্তি বানাচ্ছে না অন্য কিছু? মহারানীর অস্থিরতা বাড়তে লাগল। দুপুর হলো, ব্রতের সময়, সকলে পূজায় মগ্ন, কিন্তু মহারানীর মন শান্ত নয়। তিনি ভাবলেন, একবার দরজা দিয়ে উকি মেরে দেখি। চুপি চুপি ঘরের কাছে গেলেন। দরজায় একটি ছোট্ট ফাঁক ছিল, তিনি সেখান দিয়ে উকি মারলেন। কিন্তু এ কি, ভেতরে কেউ নেই, না বৃদ্ধ না নাতি, কেবল তিনটি অসম্পূর্ণ মূর্তি পড়ে আছে। মূর্তিগুলি অদ্ভুত, হাত পা নেই, কেবল ধড় আর মুখ। মহারানী ভয় পেয়ে গেলেন। তৎক্ষণাৎ মহারাজকে ডাকালেন। মহারাজ দৌড়ে এলেন। মহারানী বললেন, মহারাজ, বৃদ্ধ পালিয়েছে, ভিতরে কেবল অসম্পূর্ণ মূর্তি। মহারাজের হৃদয় ভেঙে গেল। তিনি বললেন, তুমি দরজা খুলে ফেলেছ, ভিতরে দেখেছ? হায় ভগবান, এ কি হলো? দরজা খুলতেই দেখা গেল তিন মূর্তি, জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা, কিন্তু অসম্পূর্ণ, হাত পা নেই। মহারাজ কাঁদতে লাগলেন। বুঝলেন সেই বৃদ্ধ কাটুরে সাধারণ মানুষ নন, তিনি স্বয়ং বিশ্বকর্মা। শর্ত ভাঙায় তিনি চলে গেছেন।
মহারাজ মহারানীকে বললেন, দেখো তুমি কি করলে, তোমার জিজ্ঞাসায় সব নষ্ট হয়ে গেল। এখন এই অসম্পূর্ণ মূর্তি নিয়ে কি করব? মহারানীও কাঁদতে লাগলেন, বললেন, আমাকে ক্ষমা করুন, আমি মহাপাপ করেছি। কিন্তু মহারাজ, এ তো আমার দোষ নয়, এ তো একাদশীর দোষ। মহারাজ অবাক হয়ে বললেন, একাদশীর দোষ কি করে? মহারানী বললেন, হ্যাঁ মহারাজ, আজ একাদশী ছিল। ব্রতের জন্য আমার বুদ্ধি বিভ্রান্ত হয়ে গিয়েছিল, ক্ষুধার জন্য সঠিক চিন্তা করতে পারিনি, তাই এ ভুল হয়েছে। এসব একাদশীর দোষ। এ কথা শুনে মহারাজ ক্রুদ্ধ হলেন, বললেন, কি বলছো তুমি? একাদশী পবিত্র, একাদশীর কৃপায় আমি ভগবানের দর্শন পেয়েছি, আর তুমি একাদশীকে দোষ দিচ্ছ? কিন্তু মহারানী নিজের কথায় অটল রইলেন, বললেন, না মহারাজ, এসব একাদশীর কারণেই হয়েছে। উপবাসের জন্য আমার বুদ্ধি কাজ করেনি। দুজনের মধ্যে তর্ক শুরু হলো। মহারাজ একাদশীর পক্ষে, মহারানী বিপক্ষে। এ কথা রাজদরবারে পৌঁছল। মন্ত্রীদের মধ্যে দুটি দল হয়ে গেল, কেউ মহারাজের সঙ্গে, কেউ মহারানীর সঙ্গে। সমগ্র রাজ্যে এই আলোচনা ছড়িয়ে পড়ল। লোকে ভাবতে লাগলো, সত্যি কি একাদশীর দোষ? ব্রত রাখা কি ভুল? ব্রতের জন্য কি বুদ্ধি বিভ্রান্ত হয়? এই দেখে মহারাজের খুব দুঃখ হলো। তিনি ভাবলেন, এতে তো লোকের আস্থা নড়ে যাবে, লোকে ব্রত ছেড়ে দেবে, ধর্মের পতন হবে। সেই রাতে মহারাজের স্বপ্নে ভগবান জগন্নাথের দর্শন হল। ভগবান বললেন, ইন্দ্রদ্যুম্ন, চিন্তা করো না, এ আমারই ইচ্ছা ছিল। এ মূর্তিগুলি অসম্পূর্ণ নয়, পূর্ণ। এটিই আমার প্রকৃত রূপ। আমি চাই ভক্তরা আমাকে এই রূপেই পূজা করুক। হাত পা না থাকলে ভেদাভেদ হবে না, সকলে আমাকে সমানভাবে দেখবে। মহারাজ বললেন, কিন্তু প্রভু, লোকে একাদশীর বিরোধ করছে। ভগবান মৃদু হেসে বললেন, এরও সমাধান আছে। তুমি এক কাজ করো, একাদশী মাতাকে ডেকে আনো, তাকে জিজ্ঞাসা করো এটা কি সত্যি তার দোষ। পরদিন মহারাজ ঘোষণা করালেন, সমগ্র রাজ্যে সভা ডাকা হলো, এক মহাযজ্ঞের আয়োজন করা হলো, মহান ঋষি মুনিদের ডাকা হলো। যজ্ঞের অগ্নিতে থেকে এক দিব্য আকৃতি প্রকট হলেন, একাদশী মাতা। তার রূপ অতি সুন্দর, মুখে তেজ। তিনি বললেন, বলো মহারাজ, কেন ডেকেছ? মহারাজ বিনীতভাবে বললেন, মাতা ক্ষমা করুন, এক প্রশ্ন আছে। মহারানী বলছেন আপনার ব্রতের জন্য তার বুদ্ধি বিভ্রান্ত হয়েছিল, তাই দরজা খুলে ফেলেছেন। এ কি সত্য? একাদশী মাতা সমগ্র দরবারের দিকে তাকালেন, তারপর বললেন, এ অসত্য মহারাজ, আমি কারো বুদ্ধি বিভ্রান্ত করি না, বরং আমার ব্রত থেকে বুদ্ধি আরও তীক্ষ্ণ হয়। যে আমাকে সত্য মনে মানে তার বিবেক বাড়ে, কমে না। মহারানী নিজের ভুলের দোষ আমার উপর চাপিয়েছেন। এ কথা শুনে মহারানী লজ্জিত হলেন। তিনি একাদশী মাতার কাছে ক্ষমা চাইলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। রাজ্যে একাদশীর বিরুদ্ধে কথা ছড়িয়ে পড়েছিল, লোকে সন্দেহ করতে শুরু করেছিল। মহারাজ খুব দুঃখী হলেন। তিনি একাদশী মাতাকে বললেন, মাতা, আপনার অপমান হয়েছে, এর শাস্তি আমার পাওয়া উচিত।
একাদশী মাতা বললেন, না মহারাজ, শাস্তি তো আমারই পাওয়া উচিত। মহারাজ অবাক হয়ে বললেন, আপনার কেন মাতা? একাদশী মাতা বললেন, কারণ আমার নামে এই সব হয়েছে। দোষ না থাকলেও নাম তো নেওয়া হয়েছে, তাই আমাকে শাস্তি ভোগ করতে হবে। মহারাজ বললেন, না মাতা, এ অন্যায় হবে। কিন্তু একাদশী মাতা অটল রইলেন। বললেন, মহারাজ, এ শাস্তি আমি স্বীকার করছি, কিন্তু এক শর্ত, এ শাস্তি এমন হবে যাতে সমগ্র বিশ্ব জানতে পারে একাদশীকে শাস্তি দেওয়া হয়েছে। তবেই লোকের সন্দেহ দূর হবে, তবেই লোকে আবার একাদশী ব্রত পালন করবে। মহারাজ ভাবতে লাগলেন, কি শাস্তি দেব? তখন ভগবান জগন্নাথ তাকে প্রেরণা দিলেন। মহারাজ ঘোষণা করলেন, আজ থেকে জগন্নাথ পুরীতে প্রতি একাদশীতে সাজাস্বরূপ একাদশীকে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হবে। মন্দিরে একাদশীকে উল্টো করে ঝুলানো হবে, যাতে সমগ্র বিশ্ব দেখতে পায় একাদশীকে শাস্তি দেওয়া হয়েছে। একাদশী মাতা মৃদু হাসলেন, বললেন, এ শাস্তি আমি স্বীকার করছি, কিন্তু মনে রেখো, এ আমার শাস্তি নয়, এ আমার ত্যাগ। আমি আমার ভক্তদের জন্য এসব সহ্য করছি, যাতে তাদের আস্থা থাকে, বিশ্বাস থাকে। সেই দিন থেকে এ প্রথা শুরু হলো। জগন্নাথপুরীতে প্রতি একাদশীতে একাদশীকে উল্টো করে ঝুলানো হতে লাগলো। সমগ্র বিশ্বে এ খবর ছড়িয়ে পড়ল। লোকে আশ্চর্য হয়ে গেল। সকলে ভাবল জগন্নাথপুরীতে একাদশীকে শাস্তি দেওয়া হয়েছে। কিন্তু ভক্তবৃন্দ, এ শাস্তি ছিল না, এ তো একাদশী মাতার মহান ত্যাগ। তিনি অপমান সহ্য করলেন যাতে লোকের আস্থা থাকে, নিজের প্রতিষ্ঠা বিসর্জন দিলেন যাতে ধর্ম রক্ষা হয়। আর যখন লোকে এ বুঝল, একাদশী মাতার ত্যাগের কথা জানল, তখন তাদের আস্থা আরও বেড়ে গেল। লোকে আরও শ্রদ্ধায় একাদশী ব্রত পালন করতে লাগল। সমগ্র ভারতে একাদশীর মাহাত্ম্য বেড়ে গেল। মহারাজ ইন্দ্রদ্যুম্ন সেই অসম্পূর্ণ মূর্তিগুলিকেই ভব্য মন্দিরে প্রতিষ্ঠা করলেন। আর ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা আজও সেই রূপে বিরাজমান। তারা অসম্পূর্ণ নন ভক্তবৃন্দ, তারা পূর্ণ। কারণ ভগবানের হাত পায়ের প্রয়োজন নেই। তিনি ভক্তিতে প্রসন্ন হন, রূপে নয়। আর আজও যখন জগন্নাথ পুরীতে একাদশী আসে, তখন একাদশী মাতাকে উল্টো করে ঝুলানো হয়। কিন্তু এ শাস্তি নয় ভক্তবৃন্দ, এ তো তার মহান ত্যাগের স্মৃতি, এ তার মহত্বের প্রতীক। যখন আপনি কখনো জগন্নাথ পুরী যাবেন আর একাদশীকে উল্টো ঝুলতে দেখবেন, তখন ভাববেন না এ অপমান, বরং স্মরণ করবেন সেই মহান ত্যাগের কথা যা একাদশী মাতা করেছিলেন। স্মরণ করবেন কিভাবে তিনি নিজের প্রতিষ্ঠা বিসর্জন দিয়েছিলেন ধর্ম রক্ষার জন্য। আর এও মনে রাখবেন, মহারানী যে ভুল করেছিলেন তা একাদশীর কারণে নয়, তা তার নিজের জিজ্ঞাসা এবং অধৈর্যের ফল। একাদশী ব্রত পবিত্র, তা বুদ্ধিকে বিভ্রান্ত করে না, বরং আরও স্পষ্ট করে।
আজ সমগ্র বিশ্ব জানে জগন্নাথ পুরীতে একাদশীকে উল্টো করে ঝোলানো হয়। আর যখন তারা কারণ জানে, তখন তাদের আস্থা আরও বেড়ে যায়, তারা আরও শ্রদ্ধায় একাদশী ব্রত পালন করে। তাই যখন আপনি একাদশীর ব্রত রাখবেন, তখন পূর্ণ মনে রাখুন, শ্রদ্ধায় রাখুন, বিশ্বাসে রাখুন। আর মনে রাখবেন, এ কেবল খাদ্যের ত্যাগ নয়, এ তো মনের অশুদ্ধির ত্যাগ, এ তো আপনার দোষ ত্রুটির ত্যাগ। যখন আপনি একাদশী ব্রত রাখেন, তখন আপনি একাদশী মাতার সেই মহান ত্যাগের সম্মান করেন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আর ভগবানের কাছে পৌঁছে যান। ভক্তবৃন্দ, এই কাহিনী এখানেই সমাপ্ত। ভগবান জগন্নাথের জয়, একাদশী মাতার জয়, মহারাজ ইন্দ্রদ্যুম্নের জয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রিয় দর্শকবৃন্দ, যদি এই কাহিনী আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেল ঝর্ণা অফিসিয়ালকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় জগন্নাথ লিখে আপনার ভক্তি প্রকাশ করুন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। পরবর্তী কাহিনীতে আবার দেখা হবে। জয় জগন্নাথ।
जय जगन्नाथ हरे, जय जगन्नाथ।